এক জায়গায় আমি পড়ছিলাম একটা বাড়িতে ঝগড়া লেগেছে স্বামী স্ত্রী তার দুই মেয়ে মেয়ে ছিল এসে মা তুমি বাবার সঙ্গে ঝগড়া এরকম মেয়েরা বাবাকে একটু ভালোবাসে না ভালোবাসে না ছেলেটা হয় মায়ের মেয়েটা হয় বাবার তো বলছে বাবার সঙ্গে ঝগড়া করো কেন তখন বাবা উত্তর দিচ্ছে মা উত্তর দিচ্ছে না বাবা উত্তর দিচ্ছে বলে আমরা ছেলে মানুষ তো এই পুরুষ মানুষের কপালটাই এরকম খুব কঠিন জীবন বিধাতা আমাদের এই রকমই সৃষ্টি করেছেন বলছে মেয়েরা বলছে কিরকম তাহলে তুমি একটু বলো বলছে তোমরা যদি শুনতে চাও তাহলে আমি বলবো এখন আমার প্রশ্ন হচ্ছে আপনারা শুনতে চান কি বিধাতা যখন সৃষ্টি করছিলেন বিধাতা ব্রাহ্মা বিধাতা সৃষ্টি করেছেন প্রথম সৃষ্টি করেছেন গাধাকে গাধাকে সৃষ্টি করে বলছেন তুই হবি পরিশ্রমী জীব অনেক পরিশ্রম করবি মনিবের বোঝা টানবি আর মনি অল্প খাবার দেবে আর তোকে আয়ু দিলাম পঞ্চাশ বছর গাধা হাত জোড় করে বলছেন বিধাতা এত কঠিন জীবন নিয়ে আমি এত বড় জীবন এতদিন বাঁচতে চাই না তুমি কতদিন বাঁচতে চাও বলে প্লিজ আমার আয়ুটা কমিয়ে কুড়ি বছর করে দিন পঞ্চাশ থেকে কুড়ি বিদাতা বললেন ঠিক আছে তথা তারপরে সৃষ্টি করেছেন কুকুরকে কুকুরকে সৃষ্টি করে বললেন তুই হবি বিশ্বস্ত জীব প্রভু ভক্ত আর পরের উচ্ছিষ্ট খাবি তোকে আয়ুই দিলাম তিরিশ বছর কুকুর হাত জোড় করে বলছেন এইরকম কষ্ট করে আমাকে তিরিশ বছর বাঁচতে হবে প্লিজ আমার আয়ুটা অর্ধেক কমিয়ে দিন না প্লিজ বিধাতা বললেন ঠিক আছে কত হলো তিরিশ থেকে পনেরো তারপরে সৃষ্টি করেছেন বানরকে বানরকে সৃষ্টি করে বললেন তোমরা কি করবে এই গাছ ওই গাছ লাফালাফি করবে আর লোককে ফন্দী ফিতির করে একটু আনন্দ দেবে লাফাবে নাচবে এই করে তোমাদের জীবন কাটবে তোমাদের আয়ু দিলাম কুড়ি বছর বানর হাত জোড় করে বলছে না আমি এত বছর না আমার আয়ুটা কমিয়ে দিন কত কত হবে হবে ছিল আপনার পরে চুপচাপ দেখছি আমি একা বকবো নাকি দশ ওকে ঠিক আছে একটু সাহস হয়েছে যে আপনারা কথা বলবেন একটা ওকে তারপরে সৃষ্টি হয়েছে পুরুষ মানুষ পুরুষ মানুষ সৃষ্টি করে বিধাতা বললেন তুই হবি সৃষ্টির সেরা জীব বুদ্ধির থাকবে প্রচুর বুদ্ধি বুদ্ধি বিবেচনা করে জগতে বেঁচে থাকবি সব কিছু উপভোগ করবি তোকে আই দিলাম কুড়ি বছর পুরুষ মানুষটা হাত জোড় করে বলছেন স্যার এত সুন্দর জীবন নিয়ে মাত্র কুড়ি বছর আমি আমার জীবনটাকে ফুলেস্ট এনজয় করতে চাই এটা কাজ করুন না স্যার যে আয়ুগুলো বাদ হয়েছে ওগুলো জুড়ে দেন না প্লিজ বিধাতা বললেন হাই রে মানুষ পশুদের তবু বুদ্ধি আছে তোমার একটু বুদ্ধিও নাই ওকে ঠিক আছে ওই লাইফ গুলো জুড়ে দিলাম তো বাবা মেয়েদের বুঝাচ্ছেন এইটা হচ্ছে আমাদের জীবন ভগবানের দেওয়া আয়ু কুড়ি বছর পুরুষরা এনজয় করে পুরুষ মানুষরা কুড়ি বছর পর্যন্ত লাইফটা এনজয় করে ওটা ভগবানের দেওয়া তারপরে যোগ হয় গাধার জীবন আমি একজন পুরুষ মানুষ কেউ খারাপ হবে নেবেন না গাধার জীবন যোগ হয় কত বছর কত বছর এ এত ভুলে গেলে কি হবে কত তিরিশ বছর হিসাবটা মিলছে কিনা দেখুন তো তিরিশ বছর কুড়ি বছরের পরে কাঁথে জোয়াল নিয়ে সংসারের বোঝা টানরে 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 চলছে তিরিশ কুড়ি প্লাস তিরিশ কত হলো পঞ্চাশ তারপরে কার আয়ুজ হবে কুকুর কুকুরের বৈশিষ্ট্য কি ছিল উচ্ছিস্ট খাওয়া বৈশিষ্ট্য এবারে বছর কুকুরের আয়ুজ উচ্ছিস্টা খাই আমরা ছেলে বৌমা ব্যস্ত মাঝে মাঝে বৌমা তো বলেই দেয় বাড়িটা কার এখন এই বাড়িটা কার যে কোনো মাতাজিকে জিজ্ঞাসা করুন আপনি বা যে কোনো ছেলে মানে মাতাজির স্বামী বুড়োর ছেলে মাতাজি জিজ্ঞাসা করবেন মাতাজি আপনার বাড়িতে কে আছে আমি আমার স্বামী আর একটা বাচ্চা আড়াই জনের সংসার আমি আমার স্বামী বাচ্চা আর জানো শ্বশুর শাশুড়িও আমার কাছে থাকে আচ্ছা শ্বশুর শাশুড়ি বাড়িতে আমি আছি কোনো মহিলা বলে না শ্বশুর শাশুড়ি আমার কাছে আছে হ্যাঁ কি না আপনারাও বলেন তাই হ্যাঁ কি না তাহলে লোকের বাড়িতে থাকবে তাহলে লোকের বাড়িতে যতটুকু দেবে উচ্ছিস্টা খেতে হবে